এই যে ধর্মনিরপেক্ষতা বলে একটা কথা নিয়ে আমাদের সমাজে বিতর্ক আছে, সেটারও পরিষ্কার করা উচিত আমাদের। ইউরোপে সর্বপ্রথম যখন খ্রিস্ট ধর্মের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা দেখা দিল, আমি অতি সংক্ষেপে বলছি, পল পিটার যে খ্রিস্ট ধর্ম প্রচার করলেন, সেটা তারা গ্রিক ধর্ম থেকে ইউরোপে যখন এটা রূপান্তরিত হলো এই ল্যাটিন ভাষায়, তখন খ্রিস্টীয় সন 1000 সনের দিকে যখন ক্রুসেড যুদ্ধ শুরু হয়নি, সেই সময় খ্রিস্ট ধর্মের একটা বিভাজন দেখা দিল। একটা হলো গ্রিক অর্থোডক্স চার্চ, আর একটা হলো রোমান ক্যাথলিক চার্চ। এটা কখন? 1000 সনে। গ্রিক অর্থোডক্সরা বললেন বাইবেলের যেটা মূল পাঠ, যেটা গ্রিক ভাষায় আছে, সেটাই আমাদের অনুসরণীয়। আর রোমান ক্যাথলিকরা বলে না, বাইবেলের যে অংশটাকে আমরা ল্যাটিন ভাষায় অনুবাদ করেছি সেটাই আমাদের অনুসরণীয়। এইভাবে দুই গ্রুপ হলো। আমি অতি সংক্ষেপে বলছি, ওটাকে গ্রিক অর্থোডক্স চার্চ বলে, এখন রাশিয়ান অর্থোডক্স বলে। ওরা লেখে অন্য হরফে, ক্রিরিলিক ভাষায়। আর এটা তারপরে আরো 500 বছর পরে 1500 সনের কাছাকাছি ক্যাথলিক ধর্মের দুর্নীতির বিরুদ্ধে একটা বিদ্রোহ দেখা দিল। এটাকে বলে প্রোটেস্ট্যান্ট ধর্ম। এই প্রোটেস্ট্যান্ট ধর্মের মধ্যে অজস্র দল বেরিয়েছে। জার্মানিতে মার্টিন লুথার, সুইজারল্যান্ডে জুইংলি এবং আরও অন্যান্য লোকেরা বেরিয়েছেন। আপনারা যেগুলো জানেন, আমি কয়েকদিনের পুনরাবৃত্তি করছি না। এই সময়ে আরেকটা বিভাজন দেখা দেয়। এই বিভাজন দেখার ফলে ইউরোপের ধর্মে ধর্মে এত বিদ্য 100 বছর ইউরোপের বিভিন্ন রাজ্যের মধ্যে উত্তর এবং দক্ষিণের মধ্যে লড়াই চলে, যেটা 100 ইয়ার্স অফ রিলিজিয়াস ওয়ার বলে। তারপরে তারা একটা সমঝোতায় আসেন যে এই দেশে যদি আমাদের বাস করতে হয়, প্রত্যেক ধর্মকে প্রত্যেক অপর ধর্মকে সম্মান করতে হবে। বহু রক্তগঙ্গা বয়ে গেছে ফ্রান্সের মতো দেশে। ক্যাথলিকদের ওখানে প্রটেস্ট্যান্টদের মেরে ফেলেছে, ওদেরকে উগেনো বলতো, আর অন্যান্য জায়গায় মেরেছে। আমি যে সেইখান থেকে তারা বলেছে কি, রাষ্ট্রের কাজ হবে সকলকে তার ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া এবং কোনো ধর্মের পক্ষপাত না করা। আমি আগেই বলছি, রাষ্ট্র হচ্ছে মীমাংসা করার মতো আম্পায়ার। আম্পায়ার কোনো পক্ষ নেবে না, তাহলে আর খেলা হবে না। আপনি যে ধর্মের অনুসারী হন না কেন, বিচারের আসনে বসলে কারোর প্রতি পক্ষপাত দেখাবেন না। সেইটা আমাদের দেশে সেকুলারিজম নামে চালু হয়েছে। রাষ্ট্র নিরপেক্ষ থাকবে, কিন্তু যার ধর্ম সে পালন করবে। এই জন্য আমেরিকার সংবিধানের 1 নম্বর ধারায় লেখা আছে, Congress shall establish no religion but will ensure the freedom of all religions. অর্থাৎ রাষ্ট্র কোনো ধর্মের প্রতিষ্ঠা করবে না বা পক্ষপাত করবে না।